হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর জন্য খুব ইম্পর্টেন্ট টপিক সমান্তর প্রগতি, যেটাকে ইংলিশে বলি আমি আমরা ইংলিশে বলি অ্যারিথমেটিক প্রোগ্রেস বা এপি। এই এপি বলেই সবাই এটাকে চেনে। হ্যাঁ, এপি মানে তোমরা বুঝবে এটাকে বলা হয় অ্যারিথমেটিক প্রোগ্রেস বা সমান্তর প্রগতি। দেখো, এই চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এটা এই চ্যাপ্টার থেকে মেবি ফাইভ মার্কসের মতো আছে। এই চ্যাপ্টার তোমরা ভালো করে পড়লে ফাইভ মার্কস পেয়ে যাবে। দেখো, আগে বুঝবো যে এপি কি। দেখো, বলছে যে একাধিক নাম্বার বা একাধিক সংখ্যা যখন একটা নির্দিষ্ট ওয়েতে বা নির্দিষ্ট নিয়ম নিয়ম মেনে থাকে। কিরকম নিয়ম? দেখো, আমি এক্সাম্পল দিলাম two five two five eight eleven fourteen, এরকম চলতে থাকবে। যে নাম্বারগুলো আমি লিখেছি, দেখো তো, এই যে টু আর ফাইভ লিখেছি, এই টু ফাইভ ও টু আর ফাইভ, আবার দেখো ফাইভ থেকে এইট লিখেছি, এইট থেকে ইলেভেন, ইলেভেন থেকে ফোরটিন। দেখো এই নাম্বারগুলো যে লিখেছি আমি, দেখো টু থেকে ফাইভের মধ্যে ডিফারেন্স কত? দেখো থ্রি ডিফারেন্স না? আবার ফাইভ থেকে এইটের মধ্যে ডিফারেন্স হচ্ছে থ্রি, দেখো তাই না? আবার এইট থেকে ইলেভেনের ডিফারেন্স হচ্ছে থ্রি, এইট থেকে ফোরটিনের ডিফারেন্স হচ্ছে থ্রি। দেখো যে নাম্বারগুলো লিখেছি, দেখো তাদের মধ্যে যে কমন ডিফারেন্স, যে কোনো দুটি নাম্বার, দেখো এই দুটি নাম্বারের কমন ডিফারেন্স থ্রি, এই দুটি নাম্বারের কমন ডিফারেন্স থ্রি, এই দুটির কমন ডিফারেন্স থ্রি, এই দুটির কমন ডিফারেন্স থ্রি। বলছি এরকম কখন, এরকম যখন অনেকগুলো নাম্বার এভাবে থাকবে যে তাদের প্রত্যেকটার অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে যে কোনো দুটি করে নাম্বারের ডিফারেন্স, অর্থাৎ ডিফারেন্স কত হবে? সেম হবে। এই দুটি নাম্বারের ডিফারেন্স যা হবে, এর ডিফারেন্স নাম্বারও সেম হবে, এই দুটি নাম্বারের ডিফারেন্সও সেম হবে, এর ডিফারেন্সও সেম হবে, আরো থাকলে তাদের ডিফারেন্সও সেম হতো। যদি এরকম মেপে কোনো নাম্বার থাকে তখন সেই সিকোয়েন্সকে আমরা বলি আমরা বলি সমান্তর প্রগতি। কখন? যখন দেখবো যে এরকম করে যে কোনো দুটি নাম্বারের যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা প্রত্যেকের ক্ষেত্রে সেম হবে। ডিফারেন্স আলাদা হলে হবে না, ডিফারেন্স আমাদের সেম হতে হবেই। যদি ডিফারেন্স সেম হয় তাহলে সে প্রগতিকে আমরা বলবো সমান্তর প্রগতি। ওকে, মানে এই যে যে এই পদটা আছে এটাকে বলে প্রথম পদ। এই যে যে সমান্তর প্রগতি বললাম এটাকে, এটা প্রথম পদ। এই প্রথম পদের সঙ্গে এই যে ডিফারেন্স, এই দুটো আমরা অ্যাড করে দিই, প্রথম পদের সঙ্গে ডিফারেন্সটা অ্যাড করে দেখো সেকেন্ড পদ পেয়ে গেলাম, দেখো টু আর থ্রি ফাইভ, সেকেন্ড পদ পেয়ে গেলাম। আবার সেকেন্ড পদের সঙ্গে যদি আবার ডিফারেন্সটাকে অ্যাড করি আমি, তাহলে ফাইভ আর থ্রি দেখো থার্ড পদটা পেয়ে গেলাম। আবার থার্ড পদের সঙ্গে যদি আবার ডিফারেন্সটাকে আমি অ্যাড করি তাহলে কি পেয়ে যাবো? আবার পরের পদটা পেয়ে যাবো, তাই না? আবার এই পরের পদের সঙ্গে আবার যদি ডিফারেন্সটাকে অ্যাড করি তারপরের পদটা পেয়ে যাবো। এইভাবে এইভাবে আমাদের এই কন্টিনিউয়াসলি সিকোয়েন্সটা চলবে। ওকে, তাহলে এই যে সমান্তর প্রগতির সব থেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে যে প্রথম পদের সঙ্গে ডিফারেন্সটা অ্যাড করলে পরের পদ পেয়ে যাবো, পরের পদের সঙ্গে আবার ডিফারেন্সটাকে অ্যাড করলে তারপরের পদ পেয়ে যাবো, সেটার সঙ্গে আবার ডিফারেন্সটা অ্যাড করলে তারপরের পদ পেয়ে যাবো, এরকম ডিফারেন্স অ্যাড করলে তারপরের পদ পেয়ে যাবো। এই যে ডিফারেন্স, এই বৈশিষ্ট্যটা বললাম, এটা হচ্ছে সমান্তর প্রগতির সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য।
যে ডিফারেন্স তাদের মধ্যে সেম হবে এবং প্রথম পদের সঙ্গে ডিফারেন্স যোগ করলে পরের পদটা পাবো, তাদের সঙ্গে আবার ডিফারেন্সটা যোগ করলে তার পরের পদটা পাবো। এই যে বৈশিষ্ট্যটা হলো, এই বৈশিষ্ট্য শুধুমাত্র সমান্তর প্রগতির মধ্যে আছে। ওকে ওকে এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম। এবার এর কমন ব্যাপারটা কি দেখো, আমি ধরলাম প্রথম পদ, এই প্রথম পদটা আমি ধরলাম এ, এই সমান্তর প্রগতির প্রথম পদ ধরলাম এ, আমি ধরলাম দেখো ধরি এই সমান্তর প্রগতির সমান্তর প্রগতির প্রথম পদ ইকুয়াল টু এ। প্রথম পদ যদি এ হয়, প্রথম পদ যদি এ হয় এবং আমি ধরলাম সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে যে ডিফারেন্স গুলোকে বলি সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ধরলাম ইকুয়াল টু ডি। তাহলে বলো প্রথম পদ এ, প্রথম পদ টু, এখানে প্রথম পদ ধরেছি এ, তাহলে এরকম সিকোয়েন্সটা এরকম হবে, প্রথম পদ এ। আচ্ছা তারপরের পদটা কি হবে বলো তো, প্রথম পদের সঙ্গে ডিফারেন্সটা যোগ করতে হবে, করে তারপরের পদটা পেয়ে যাবো। তাহলে প্রথম পদের সঙ্গে ডিফারেন্সটা যোগ করলে কি হবে, এ প্লাস ডি হবে, তারপরের পদটা পেয়ে গেলাম। এই পরের পদের সঙ্গে আবার ডিফারেন্সটা অ্যাড করলে তারপর পেয়ে যাবো। তাহলে এই তারপরের পদের সঙ্গে ডিফারেন্সটা অ্যাড করে দাও, তাহলে কি হবে, ডিফারেন্স ডি। তাহলে এই এর সঙ্গে ডি অ্যাড করলে এটা পেলাম, আবার এর সঙ্গে আবার ডি অ্যাড করে দাও, দেখো এ ডি অ্যাড করেছিলাম, এখানে ডি অ্যাড করে দাও, এর সঙ্গে ডি অ্যাড করলে কত হবে, A plus D plus D মানে এ প্লাস টু ডি, তাই তো? আবার দেখো কি করবো, এর সঙ্গে আবার ডিটা অ্যাড করে দাও, A plus two D plus D মানে এ প্লাস থ্রি ডি। তাহলে ডি যেহেতু ছিল, এর সঙ্গে আবার ডি অ্যাড করে দিলে কি হবে, এ প্লাস ফোর ডি, এরকম করে আবার ডি অ্যাড করে দিতে হবে, এরকম করে কন্টিনিউ চলতে হবে। ওকে, মাথায় রাখতে হবে যে যে A, A plus D, A plus two D, A plus three D, A plus four D dot dot, এটা হচ্ছে এই সমান্তর প্রগতির একটা সাধারণ আকার। ওকে, এই সাধারণ এটা হচ্ছে একটা সাধারণ ফর্ম সমান্তর প্রগতি। সমান্তর প্রগতিকে আমরা এভাবে লিখতে পারি, যেখানে এ হচ্ছে প্রথম টার্ম অর্থাৎ ফার্স্ট টার্ম, আর ডি হচ্ছে কমন ডিফারেন্স। ভেরি ইম্পর্টেন্ট, এটাকে মাথায় রাখতে হবে। ওকে, তোমরা সবাই বুঝতে পেরেছো আশা করি। ওকে, দেখো, ওকে, এবার দেখো তাহলে আমি কি পেলাম, যে সমান্তর প্রগতির প্রথম পদ এ হয়, সাধারণত ডি হয়, তাহলে আমরা পেলাম কি করে বলতো, প্রগতিটা পেলাম এ, এ প্লাস ডি, দেখো A, A plus D, A plus two D পেলাম, A plus three D, A plus four D, চলতে থাকবে। ওকে, এবার দেখো দেখাবো। তাহলে বলো এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, টট আরো অনেক পদ আছে, কতগুলো আছে আমরা জানি না। আমি ধরলাম যে এটা প্রথম পদ বা টার্ম ওয়ান, ফার্স্ট টার্ম, তাই টি ওয়ান নাম দিলাম যে টি ওয়ান ইকুয়াল টু প্রথম পদ এ, টি ওয়ান মানে হচ্ছে প্রথম পদ term one, okay. T two, T two মানে হচ্ছে দ্বিতীয় পদ, সেকেন্ড টার্ম কি এ প্লাস ডি। আমি বললাম T three, T three equal to তৃতীয় পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ কত A plus two D. T four মানে চতুর্থ পদ, এক দুই তিন চার, টি ফোর হচ্ছে A plus three. T five দেখো তো পঞ্চম পদ, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পদ এ প্লাস ফোর ডি, চলতে থাকবে, তাই তো? আচ্ছা বলো আমাকে একটা কথা, এই যে টার্মগুলো লিখেছি এটা লিখলাম কেন? কারণ আছে, আমরা একটা সাধারণ পথ অর্থাৎ কমন পথ একটা আমি নিতে পারি। কি নিতে পারি? এখানে একটা ফর্মুলা ক্রিয়েট করতে, তৈরি করতে পারি সাধারণ পদে। কি ফর্মুলা দেখো, যখন তৃতীয় পদ নিয়েছিলাম দেখতে পাবে, দেখো টি থ্রি মানে তিন নম্বর পদ, এবং তিন নম্বর পদ নিয়েছিলাম দেখো ডি এর সঙ্গে দুই গুণ ছিল, মানে তিনের এক কম। এবং চার নম্বর পদ যখন নিলাম দেখো এখানে তিন গুণ আছে, মানে চারের থেকে এক কম। আবার দেখো পাঁচ নম্বর পদ নিলাম, দেখো চার গুণ আছে। তাহলে দেখো যত নম্বর পদ নেব ডি এর সঙ্গে দেখো এক কম থাকবে, দেখো তিন নম্বর পদ থাকলে দুই থাকবে, চার নম্বর থাকলে তিন থাকবে, পাঁচ নম্বরে চার থাকবে, ছয় নম্বর নিলে পাঁচ থাকতো। ক্লিয়ার? তাহলে যদি আমি এরকম নিতাম টি হান্ড্রেড মানে একশোতম পদ নিতাম, তাহলে সেরকম হতো না। দেখো তো এ প্লাস মানে ফাইভ থাকলে ফোর, ফোর থাকলে থ্রি, মানে এক কম, তাহলে হান্ড্রেড থাকলে নাইনটি নাইন হবে, নাইনটি নাইন ডি হতো। এটুকু তোমরা ক্লিয়ার? এবার দেখো যদি বলতাম বলো তো টি পঞ্চাশতম পদ, তাহলে দেখো তো ফাইভ থাকলে ফোর, ফোর থাকলে থ্রি, তাহলে টি পঞ্চাশ থাকলে কি উনপঞ্চাশ হবে, A plus forty nine D হবে। এটুকু তোমরা ক্লিয়ার? দেখো ফোর থাকলে থ্রি হতো, তাহলে দেখো পঞ্চাশ থাকলে উনপঞ্চাশ হবে, এক কম হবে। তাহলে বলো আমি যে কোনো একটা টার্ম বের করতে চাই, ডট ডট করে দিয়ে আমি বললাম যে এনতম term T N, T N মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা করে এনতম টার্ম, কোথাও একটা টার্ম আছে এনতম টার্ম, সেটা কত টি এন ইকুয়াল টু কি হবে তাহলে এ প্লাস, সবাই দেখাও পঞ্চাশ থাকলে এখানে উনপঞ্চাশ মানে এক কম হতো, মানে এখানে যা থাকবে তার থেকে এক এখানে কম হবে, এন মানে এখানে কি হবে এক কম মানে কি হবে N minus one into D. আশা করি তোমরা সবাই এটা ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা এই টি এন যে কোনো পদ বের করার জন্য কততম পদ বা কততম টার্ম বের করার জন্য আমরা এন তম টার্ম ধরবো। এন তম টার্ম মানে কি এখানে হবে N minus one into D. সবাই ক্লিয়ার আশা করি? এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা ইম্পর্টেন্ট আমাদের একটা ফর্মুলা।
ঠিক আছে, এই যে ফর্মুলাটা লিখলাম এটা হচ্ছে একটা কমন টার্ম বের করার ফর্মুলা। কোনো অঙ্কের মধ্যে বলে দেয় বলো তো তুমি দশ নম্বর টার্ম বের করো, তাহলে টি টেন, টি টেন কি লিখবে? A plus n ten minus one মানে নাইন, নাইন ডি, এভাবে বের করো। ওকে, তো এটা তোমাদেরকে মাথায় একদম গেঁথে নিতে হবে। অঙ্ক করার সময় এইটটি পার্সেন্ট অঙ্কের ক্ষেত্রে এই এই সূত্রটা লাগবে। দেখো সবাই তোমরা লিখে নাও এটা বা স্ক্রিনশট করে নাও, পরে দেখো এটা হচ্ছে একটা কমন টার্ম বের করার ফর্মুলা। ওকে, এবার দেখবো এটা হয়েছে। নেক্সট দেখো, এবার এই যে টার্মগুলো লিখলাম, আমি বললাম যে এন সংখ্যক পর্যন্ত টার্ম লিখবো, তাহলে কি হবে? এটা হবে, তারপর ডট ডট দিয়ে কি হবে বলো তো? ডট ডট লাস্ট সংখ্যা এন সংখ্যক টার্ম কি হবে? এটা হবে A plus n minus one into d হবে। এন তম টার্ম কি হবে? এন তম টার্ম এটা হবে কিনা বলো? একটু আগে দেখলে টি এন ইকুয়াল টু লাস্টে এন তম টার্মটা কি হবে? এন মাইনাস ওয়ান হবে। এন তম টার্ম পর্যন্ত লিখলাম। ওকে, কতগুলো লিখেছি? এক দুই তিন চার করে এন সংখ্যক পর্যন্ত লিখেছি। আমি একবার ধরে নিই, ধরি প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। এবার আমি ধরলাম শেষ পদ, শেষ পদ ইকুয়াল ধরলাম এল। আচ্ছা দেখো, এই যে যেটা লিখেছি এদের, এদের আমি কি করতে চাই? এদের আমি সাম করতে চাই, যোগ করতে চাই। আমি বলতে চাইছি যে যে এন সংখ্যক টার্ম বা এন সংখ্যক পদ যখন সমান্তর প্রগতিতে থাকবে, ভালো করে শুনবে, এন সংখ্যক পদ একটা দুটো তিনটে চারটে পর্যন্ত এন সংখ্যক টার্ম আছে বা এন সংখ্যক পদ আছে, এই এন সংখ্যক পদের সমান্তর প্রগতিতে থাকলে তাদের যোগ করলে যোগফল কি হবে সেটা আমি বের করতে চাই। ওকে, আমি ধরলাম প্রথম পদ এ, সাধারণত ডি, এবং শেষ পদটা এল, মানে এল আছে এই পদটা এল ধরলাম শেষ পদটা। আমি এটা যদি সাজিয়ে গুছিয়ে লিখি কি হবে দেখো, সবগুলোকে যোগ করি, মানে এই সমস্ত পদে কি করবো? যোগফল করবো। হ্যাঁ, এই আমি যে সমান্তর প্রগতিতে আছে এরা যোগফল কত হবে, সামেশন কত হবে। দেখো সামেশন করে দেখি, প্রথম পদ এ যোগফল, পরের পদ লেখো এ প্লাস ডি, তারপরটা লেখো এ প্লাস টু ডি, চলতে থাকবে। বল শেষ পদটা এল, শেষ পদ তো এল, কারণ এটা তো এল ধরেছিলাম লাস্ট পদ, দেখো শেষ পদ ধরেছিলাম এল, এটা এটা হচ্ছে শেষ পদ, এটা হচ্ছে এল। একটু ক্লিয়ার তোমরা? লাস্ট পদ এটা তো এল ছিল তাই না, লাস্ট পদ এল ধরেছিলাম। আচ্ছা বলো এর ঠিক আগের পদটা কত হবে?
বলো। দেখো এর এর ঠিক পরের পদটা পাওয়ার জন্য ডি যোগ করতে হতো, তাই না? এর ঠিক পরের পদটা ডি যোগ করতে হতো, কিন্তু যদি আমি এর আগের পদ ফিরে পেতে চেতাম, এ প্লাস টু ডির সঙ্গে যদি আমি এর আগের পদটা ফিরে পেতাম, তাহলে কিন্তু ডি কে মাইনাস করতে হতো, তাই না? এর সঙ্গে আগের পদ পাওয়ার জন্য ডি কে মাইনাস করতে হতো, দেখো ডি কে মাইনাস করতে হতো। হ্যাঁ, যেমন পরের পদ পাওয়ার জন্য ডি কে প্লাস করতে হয়, সেম আগের পদ ফিরে পাওয়ার জন্য ডি কে মাইনাস করতে হয়। তাহলে এর ঠিক আগের পদ হবে এল মাইনাস ডি, তার ঠিক আগের পদটা কত হবে? L minus two D. Okay, L minus two D. এটা হচ্ছে তোমার লাস্ট পদের ঠিক আগের পদগুলো, এটা এরকম দেখতে হবে। ওকে, ঠিক আছে। এই যে সাম করলাম প্রত্যেকটা পদকে, এদেরকে আমি লিখলাম কত লিখলাম? এস এন লিখলাম। এস এন মানে কত? সামেশন, এস মানে সামেশন, এন মানে হচ্ছে এন সংখ্যক পদের সামেশন। ওকে, যোগফল। এবার এই এস এন কে আমি আবার লিখতে চাই, এস এন কে আমি আবার লিখতে চাই, আবার মানে কি এইটা এই পদগুলোকে আমি লিখবো, কি করে লিখবো? সাজিয়ে গুজিয়ে লিখবো। আচ্ছা, আমি ব্রেকেট দিয়ে দিই তোমাদের সুবিধার জন্য। এই পদগুলোকে আমি আবার লিখবো, বাট উল্টা দিক থেকে লিখবো। এগুলোকে আগে লিখবো, এগুলোকে পরে লিখবো। এইগুলোকে আগে লিখলে দেখো L, L minus D, দেখো L plus L minus D plus L minus two D plus, এটা কত হবে দেখো কত আছে, A plus two D plus A plus D plus A. এই এস এন কে লিখেছি, বাট এই শেষেরগুলোকে আগে লিখেছি, এগুলোকে পরে লিখেছি। দেখো L, L minus D, L minus two D লিখেছি, তারপর দেখো এ প্লাস টু ডি লিখেছি, এ প্লাস ডি লিখেছি, এ লিখেছি। এস কে আমি একটু ঘুরিয়ে লিখেছি, প্লাস আছে আমি লিখতেই পারি, প্লাস থাকলে আমি এদিক ওদিক ঘুরিয়ে লিখতেই পারি। ওকে, এবার এদেরকে আমি যোগ করতে যাই, এই দুটো ইকুয়েশনকে আমি যোগ করতে চাই। যদি আমি এদেরকে যোগ করি তাহলে দেখো এস এন, এস এন কি হবে? টু এস এন হবে, টু এস এন হবে কিনা বলো? S N plus two S N হবে ইকুয়াল টু দেখো দেখো এ প্লাস এল থাকবে পরে এখানে, এ প্লাস এল, দেখো এটা এটা যোগ করলে এ প্লাস এল প্লাস এটা এটা যদি যোগ করে দেখো তো ডি আর ডি কেটে যাবে, প্লাস ডি মাইনাস ডি কেটে যাবে, পড়ে থাকবে এ প্লাস এল পড়ে থাকবে দেখো। ওকে, সেম প্লাস এটা এটা যোগ করলে টু ডি টু ডি কেটে যাবে, এ প্লাস এল পড়ে থাকবে।
প্লাস দেখো এখানেও এটা এটা দেখো টু ডি কেটে যাবে, এল প্লাস এ পড়ে থাকবে, এল প্লাস এ মানে তো A plus L plus same এটা দেখো ডি ডি কেটে যাবে, এল প্লাস এ বা এ প্লাস এল, সেম দেখো এল প্লাস এ মানে প্লাস। ওকে, দেখো কি পেলাম, A plus L plus A plus L plus A plus L, তো প্রত্যেকটা এ প্লাস এল, তাই না? তাহলে কতগুলো টার্ম আছে এখানে? এন সংখ্যক এ প্লাস এল আছে। কতগুলো এ প্লাস এল আছে এখানে? এন সংখ্যক, কারণ টোটাল এন সংখ্যক টার্ম ছিল। তাহলে টোটাল কত, টোটাল কতগুলো এল এ প্লাস এল আছে? এন সংখ্যক আছে। তাহলে এন সংখ্যক এ প্লাস এল এর যোগফল কতগুলো কত হবে? হবে N into A plus L. Okay, তাহলে কত দাঁড়ালো? Two S N equal to কত হলো? Two S N equal to N into A plus L হলো। ওকে, এবার এখান থেকে কি করতে পারি আমরা? Implies that S N equal to বলতে পারি, দেখো তো এই টুটা এদিকে ডিভাইড করে দাও, হবে N by two into A plus L. এই যেটা পেলাম এটা হচ্ছে ইম্পর্টেন্ট ফর্মুলা। কার formula? S N. S N মানে হচ্ছে কি এন সংখ্যক পদ তার সামেশনের ফর্মুলা। এই যে এন সংখ্যক পদ ছিল সমান্তর প্রগতিতে ছিল, এপিতে ছিল, তাদের যোগফল অর্থাৎ সামেশনের formula S N equal to N by two into A plus L. L মানে প্রথম পদ প্লাস লাস্ট পদ, এল মানে শেষ পদ ছিল। ওকে, এটা হচ্ছে। এবার দেখো এই যে এখানে প্রথম পদ আর শেষ পদ থাকলে এস এন এর সূত্রটা এটাই ইউজ করবো। এখানে এনিহাউ যদি তোমাকে বলে দেয় যে শেষ পদটা না বলে দেয়, তখন তুমি কি সূত্র ইউজ করবে? দেখো ভুলে যেও না, এল মানে শেষ পদ ছিল, শেষ পদ মানে হচ্ছে এই পদটা ছিল A plus N minus one into D. Okay, তাহলে আমরা এই এল এর জায়গায় ওটা পুট করতে পারি। দেখো তো এরপরে আমি এখানে লিখছি, দেখো এরপরে আমরা বলতে পারি যে দেখো এস এন ইকুয়াল টু কি পেলাম? N by two into A plus L. Okay, এবার দেখো N by two into A plus L, এই যে এল মানে আমরা কি জানতাম? এল মানে জানতাম হচ্ছে A plus N minus one into D, কারণ শেষ পদ এটা ছিল, এল মানে শেষ পদ, শেষ পদ এটা ছিল না, এন তম পদ। ওকে, আমরা এটা যোগ করলে কি হবে? N by two into A plus A মানে two A plus N minus one into D. এই যে সূত্রটা পেলাম খুবই ইম্পর্টেন্ট আরেকটা সামেশনের সূত্র।
দেখো সামেশন দুটো সূত্র পেয়েছি, এখানে একটা পেয়েছি S N equal to N by two into A plus L, এটা একটা সূত্র। আবার S N equal to N by two into two A plus N minus one into D, এটা একটা সূত্র। এই দুটো সূত্র আমাদের মনে রাখতে হবে। এবার স্যার কোন সূত্রকে কোথায় অ্যাপ্লাই করব বলে দিই। যখন এই প্রথম পদ আর শেষ পদ দেওয়া থাকবে তখন এস এন এর সূত্র এটা ইউজ করব। যখন শেষ পদ দেওয়া থাকবে না, প্রথম পদ দেওয়া থাকবে, সাধারণ অন্তর দেওয়া থাকবে, মানে এ আর ডি দেওয়া থাকবে, তখন এই সূত্র ইউজ করব। তো এই সূত্রটা বেশি আমাদের কাজে লাগবে। ওকে, ভেরি ইম্পর্টেন্ট সূত্র, এটাকে মাথায় রাখতে হবে। ওকে, দেখে নাও একবার। ওকে, নেক্সট দেখো, এবার আরেকটু জিনিস জানতে লাগবে, সেটা হচ্ছে যে আরেকটু ইম্পর্টেন্ট জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে দেখো বলছে যে আমি বললাম A A plus D A plus two D, তো এই যে তিনটে পদ লিখেছি, এই তিনটে পদ কি বলো, তিনটে পদ এপিতে আছে কিনা বলো, সমান্তর প্রগতিতে আছে কিনা? আছে, অবশ্যই আছে। দেখো A A plus D A plus two D, এই তিনটি সমান্তর প্রগতিতে অবশ্যই আছে। প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। ওকে, এবার দেখো এটা বললাম ফার্স্ট পদ, এটা বললাম টার্ম ওয়ান, এটা term two, term three. Okay, first পদ, সেকেন্ড পদ, থার্ড পদ। আমি বলতে চাইলাম কি, আমি দেখলাম যে দেখলাম যে T one plus T three করে দেখতে চাইলাম কি হচ্ছে। Okay, T one plus T three মানে প্রথম পদ আর থার্ড পদকে যোগ করতে চাই। দেখো T one plus T three মানে প্রথম পদ আর থার্ড পদকে তিন নম্বর পদকে যোগ করতে চাই। তাহলে এ ফার্স্ট পদ, তিন নম্বর পদ কত, A plus two D. Okay, দেখো এ যোগ করলে two A plus two D. Okay, কি হচ্ছে দেখো তো, টু কমন নাও, এ প্লাস ডি, এই যে A plus D two into A plus D মানে কত কত সেকেন্ড পদ না, তাহলে টু ইন্টু টি টু। তাহলে কি পেলাম দেখো তো, T one plus T three, T one plus T three equal to two into T two. এর মানে হচ্ছে যে ফার্স্ট পদ প্লাস থার্ড পদ, প্রথম পদ প্লাস তৃতীয় পদ ইকুয়াল টু টু ইন্টু দ্বিতীয় পদ। ভেরি ইম্পর্টেন্ট, তিনটি পদ যদি এপিতে থাকে, যে কোনো তিনটি পদ যদি এপিতে থাকে, তাহলে আমরা কি বলতে পারি, প্রথম পদ প্লাস তৃতীয় পদ, প্রথম পদ প্লাস তৃতীয় পদ ইকুয়াল টু টু ইন্টু দ্বিতীয় পদ। এই কন্ডিশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক অঙ্ক এটা দিয়ে করতে হবে আমাদের। ওকে, এই যে এই পদ, এই যে অঙ্কটা, এই যে এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দিয়ে আমরা প্রচুর অঙ্ক করবো। আমি সিম্পল ভাবে যদি বোঝাতে চাই তোমাদেরকে, আমি তো বলি এক্স ওয়াই জেড এই তিনটি পদ এপিতে আছে। ওকে, এপিতে আছে মানে সমান্তর পদ্ধতিতে আছে। আমরা কি বলতে পারি, আমরা সহজে বলতে পারি কি প্রথম পদ আর এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তাহলে এই তিনটি পদ যদি এপিতে থাকে তাহলে আমরা বলতে পারি কি প্রথম পদ প্লাস তৃতীয় পদ, প্রথম পদ প্লাস তৃতীয় পদ ইকুয়াল টু টু ইন্টু দ্বিতীয় পদ। এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে পারি।
Clear? Very very important, very important, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই ছিল আমাদের সমান্তর প্রগতির ফর্মুলা থিওরি, এর বাইরে কোনো ফর্মুলা নেই। সমান্তর প্রগতির ফর্মুলা, এর বাইরে কোনো ফর্মুলা নেই। এটাকে কি কটা হচ্ছে সমান্তর প্রগতির ফর্মুলা। এখান থেকে আরেকটা ফর্মুলা আসবে, সেটা হচ্ছে কি সমান্তরীয় মধ্যক, অ্যারিথমেটিক মিন। হ্যাঁ, এ বলে এটাকে আমি। এখান থেকে অ্যারিথমেটিক মিনের ফর্মুলাটা এখান থেকে আসবে, সেটা অঙ্ক করার সময় আমি বলে দেবো। ওকে, আপাতত তোমাদেরকে এই কটা জিনিসই তোমাদের মাথায় রাখতে হবে এই সমান্তর প্রগতির অঙ্ক করার জন্য বা এপির অঙ্ক করার জন্য। এটা হচ্ছে এপির কমপ্লিট থিওরি। এই কটা জিনিস যদি তোমরা ভালো করে মাথায় রাখতে পারো, এপি তোমরা সমস্ত অঙ্ক জলের মতো সোজা সমস্ত অঙ্ক পেরে যাবে। ওকে, দেখা হচ্ছে পরের ক্লাসে। এরপরের ক্লাসে আমাদের এপির অঙ্ক করবো, আস্তে আস্তে এপির সমস্ত অঙ্ক আমরা পরপর করবো। এটা হচ্ছে সমান্তর প্রগতির only theory, full concept part one. এরপরে দেখা হচ্ছে এই সমান্তর প্রগতির এপির অঙ্ক নিয়ে, এক্সারসাইজের অঙ্কগুলোকে নিয়ে ডিসকাস করবো, পরপর সমস্ত অঙ্ক আমি করে দেবো। ওকে, সবাই আমাদের সঙ্গে থাকবে, আর নতুন সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।